প্রাঙ্গণের এক প্রান্তে বসে লামা বর্তনের প্রবচন শুনছিলাম। রাত্রি প্রায় দ্বিতীয় প্রহর। খুব হালকা হালকা বরফ পড়ছিল। ভাবছিলাম একবার ঘরে ঢুকে যাব। এই সময় আমার দৃষ্টি হঠাৎই আকাশের দিকে পড়ল। চাঁদের স্বচ্ছ আলোয় পরিষ্কার দেখতে পেলাম আকাশের বুক চিরে এক মহাত্মা আকাশপথে তীব্র গতিতে মঠের দিকে আসছেন। আমি ঘরের দিকে না গিয়ে অপলক দৃষ্টিতে সেই মহাকাশচারী যোগীর দিকে তাকিয়ে রইলাম। কৌতূহলে ভরে উঠছিল আমার মন। ওই মহাত্মা এবার ধীরে ধীরে মঠের প্রাঙ্গণে এসে নামলেন। একবার স্থির দৃষ্টিতে আমাকে দেখে নিলেন। মনে হলো মহাত্মা কোনো ভারতীয় সিদ্ধপুরুষ। বেশ লম্বা চওড়া কাঠামোর চেহারা, ধপধপে ফর্সা গায়ের রং, মাথায় ঘন জটাজুটো, গলায় চার পাঁচ রকমের মালা, মাথায় ভস্যের ত্রিপুণ্ড আঁকা, শরীরে গেরুয়া পোশাক আর পায়ে খড়ম। একবার আমার দিকে তাকানোর পর মহাত্মা সোজা মঠের ভেতর ঢুকে গেলেন। পরদিন জানতে পারলাম ওই আকাশচারী যোগীর নাম মণি পদ্মসিং। অনেক উচ্চকোটির সাধক তিনি। তিনিও একজন দিব্যদৃষ্টিপ্রাপ্ত যোগী। তিনি তিব্বতের এক গুপ্ত মঠের আচার্য। সেই মঠ তিব্বত আর সিয়াচিনের সীমান্তে অবস্থিত আর প্রায় আটশো বছরের পুরনো। লামা বর্তন আমাকে বললেন, সেই মঠটি তো রহস্যময় বটেই, তার চেয়েও বেশি রহস্যময় মণিপদ্মসিং নিজে। তিনি যে ত্রিকালদর্শী এতে কোনো সন্দেহই নেই। চোখ বন্ধ করে বসলেই তার দিব্যদৃষ্টি আপনা আপনিই খুলে যায়, আর সঙ্গে সঙ্গেই অতীত, ভবিষ্যৎ, বর্তমান তার চোখের সামনে ভেসে ওঠে। অতীতে যেসব ঘটনা ঘটেছে, ভবিষ্যতে যা যা ঘটবে তার বর্ণনা তিনি এমনভাবে দিতে থাকেন যেন তিনি তার চোখের সামনেই সব দেখতে পাচ্ছেন। বর্তমানে কোথায় কী ঘটছে তারও সবিস্তার বর্ণনা তিনি দিয়ে যান। যোগী মণিপদ্ম সিংকে সকলেই লামা সিং বলেই ডাকেন। এই প্রসঙ্গেই লামা বর্তন বললেন, মণিপদ্ম সিং ভারতের কুশীনগরের নিবাসী। সেখানেই হঠাৎ এক লামা যোগীর সঙ্গে দেখা হয় তার। তিনিই তাকে সঙ্গে করে তিব্বতে নিয়ে আসেন এবং দীক্ষা দেন।
এরপর তার নামের সঙ্গে সিং শব্দটি জুড়ে দেন। লামা বর্তন যখন মণিপদ্ম সিংয়ের সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন, তখন তিনি জানালেন যে দিব্যদৃষ্টির বিশেষ রূপের সন্ধানে তিনি তিব্বতে রয়েছেন। আগের চার জন্ম ধরে তিনি সাধনা করে চলেছেন, আর এই জন্মেই তিনি দিব্যদৃষ্টি লাভ করেছেন। তবে সেই কাজ এখনও অসম্পূর্ণ আছে। আমি জানতে চাইলাম, পরের জন্মেও কি তার সাধনা চলতে থাকবে? তিনি বললেন, সাধনার কোনো অন্ত নেই, কোনো সীমা নেই। যদি কেউ অন্ত মনে করে সাধনা থেকে বিরত হন বা থেমে যান, তাহলে তিনি বড় রকমের উপলব্ধি থেকে বঞ্চিত হন। যতদূর পর্যন্ত যোগ ও তন্ত্রের সাধনার প্রশ্ন, সেটা এক শরীরে আর এক জন্মে পূর্ণ হওয়া সম্ভব নয়। যোগীকে কয়েকটা শরীর ধারণ করতে হয় আর কয়েকবারই জন্ম নিতে হয়। এর পরের দিন একেবারেই প্রায় শূন্য হয়ে গেল চক্রেশ্বরী মঠ। লামা সেঙ্গো আকাশমার্গে নিজের গন্তব্যস্থলের দিকে চলে গেলেন। রইলাম শুধু আমি, লামা বর্তন, লামা হুংচাং আর চারজন প্রধান লামা। লামা বর্তন এখান থেকেই ফিরে যাবেন, আর আগামীকাল আমি লামা হুংচাঙ্গের সাথে গার্জিয়াং মঠের উদ্দেশ্যে রওনা হব। লামা বর্তনের সঙ্গে আজকের রাতটাই শেষ রাত। লামা বর্তন বললেন, জানি এ জীবনে আপনার সাথে আর দেখা হবে না। আপনি কোথায় আর আমি কোথায়। তবুও অনুরোধ, মাঝে মাঝে স্মরণ করবেন। আমি জড়িয়ে ধরলাম তাকে, বললাম, আপনার জন্য একটা গরিমাময় জায়গা সবসময় আমার আত্মার মধ্যে থাকবে। এরপর তাকে স্মরণ করালাম, এখানে আসার পথে আপনি এক রহস্যময় ঝিলের কথা উল্লেখ করেছিলেন, তারপরে কিন্তু তার কথা আর একবারও বলেননি। যদি অনুগ্রহ করে ওই ঝিলের বিশেষত্বের কথা আজ বলেন। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।